তোমাদের ছেলে বউ নিয়ে আসলো, তোমরা তোমাদের বউকে বরণ করবে না, এমনটাই বলতে থাকে সুদেব তার মাকে উদ্দেশ্য করে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাবো সুদেব লাজুকে নিয়ে চলে আসে তার নিজের বাড়িতে, মানে লাজু চলে আসে তার সৌর বাড়িতে। সুদেব লাজুকে নিয়ে গেটের সামনে দাঁড়িয়ে আছে, আর তার সামনে দাঁড়িয়ে আছে তার সমস্ত পরিবার, মানে সুদেবের মা, বাবা, বোন, বৌদি সবাই। সুদেব তার মাকে উদ্দেশ্য করে বলতে থাকে, তোমাদের ছোট ছেলে তার বউকে নিয়ে ঘরের সামনে দাঁড়িয়ে আছে, তাকে বরণ করে ঘরে তুলবে না মা? আর তার মা তো প্রচণ্ড রেগে তাদের দিক থেকে মুখটা ফিরিয়ে নেয়। সুদেবের বাবা বলতে থাকে, এই পুজো পর্যন্ত লাজু এখানে থাকতে পারবে, মুরব্বিরা এটাই নির্দেশ দিয়েছে, পুজোর পরে লাজুকে এখান থেকে চলে যেতে হবে, তাই অত বরণ টরণ করে কি হবে? আর লাজু সুদেবের বাবার মুখে এরকম একটা কথা শুনে পুরো অবাক হয়ে যায় যে মুরব্বিরা নির্দেশ দিয়েছে বলে লাজুকে চলে যেতে হবে পুজোর পরে, তাহলে পুজোর পরে সে কোথায় থাকবে? আবার সেই অনুভবদের বাড়িতে গিয়ে উঠতে হবে। আর সুদেবও পুরো অবাক হয়ে যায় তার বাবার এরকম কথা শুনে। তো বন্ধুরা, লাজুর কি তাহলে পুরো একদম স্থায়ী হবে না? তার সৌর বাড়িতে শুধু ওই পুজো পর্যন্তই থাকবে, নাকি আবার অনুভবদের বাড়িতে গিয়েই তাকে উঠতে হবে? কী যে হবে, লেখিকা যে লাজুকে নিয়ে কী করতে চাইছে সেটা তো আমরা বুঝতেই পারছি না। তো তোমরা পরবর্তী পর্বগুলো দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। তো পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি। আজকের পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।